আপনার নাম পাপিয়া মণ্ডল আমি ছেলের মাসির মেয়ে আর কোনো ছেলের বেল করতে দিচ্ছে না ওরা আটকে দিচ্ছে বড় বড় নেতারা কেন এরা তো নিরীহ এরা স্কুল পড়ুয়া ছেলেগুলোকে ধরে এনেছে

এরা কস এরা পয়সার জন্য এইগুলো করছে এরা সরকারের পয়সা খাচ্ছে মানুষের রক্ত চুষে খাচ্ছে তাহলে এরা একটা বিচার চাই আমরা আমাদের ছেলে কিভাবে মৃত্যু হয়েছে সেই আপনাদের প্রমাণ দিতে হবে তাহলে আমরা ওখানে থেকে বডি নিয়ে যাব না যা কর করতে আমরা যতক্ষণ যেতে আমরা যাব তবে ওদের বলতে হবে ওদের বলতে হবে কি কর মারা গেল কর্তৃপক্ষ যখন দিয়েছে ভাই ওকে ইমিডিয়েটলি ভর্তি করতে হবে তাহলে আপনারা কাকে বলে রাখলো এর জবাব ওদের দিতে এখানে ভূমি করেছে আমার ভাই সামনে দাঁড়িয়ে ভেতরে সারা করেছে ওর বন্ধু